Hello everyone, welcome to my new video.
দারুণ ভিডিও আসবে।
তো গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো এই দেখো সকাল সকাল চলে এলাম গার্ডেনে, আর মানে আমাদের ছাদ বাগানে।
আর ওই লঙ্কাটা কত বড় হয়ে গেছে দেখছো?
আর দেখো একটু আগে বৃষ্টি হয়েছে আর সব গাছের পাতাগুলো কি সুন্দর ভিজে গিয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে।
ওটা ক্যাপসিকাম? ও,
গাছগুলো অনেকদিন বৃষ্টি না পাওয়ার কারণে কেমন যেন হয়ে গিয়েছিল, আর বৃষ্টির জল পেয়ে আজকে কিন্তু গাছগুলো বেশ সতেজ।
তোমার ওই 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 ওইগুলো কোথায়?
আর তাই জন্য মানে একটা ভিডিও করতে ইচ্ছে করছিলো।
ওই কাগজ ফুলগুলো, যে ডালগুলো
এদিকে দেখো আমাদের জাম গাছে কিন্তু অনেকগুলো ফুল এসেছে,
কি
আর এদিকে দেখো কি সুন্দর বেল ফুলগুলো হয়েছে।
মরে গেল?
আর এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগের, মানে শীতকাল ছিল তখন দেখো। আর এই যে চন্দ্রমল্লিকা গাছগুলোতেও কিন্তু ফুলের সংখ্যা খুব কমে গিয়েছিল সেই সময়কার ভিডিও।
এইটাতে ফুল হয়নি, কেটে দিয়েছো তুমি।
আর আমাদের এই বেলফুল গাছটা দেখো কত ছোট, আর এই গোলাপ গাছটাকে শুধু দেখো কি দারুণ ফুল হয়েছে, আর কালারটা জাস্ট অসাধারণ। তবে এই কালারটা কিন্তু এখন পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এই যে আমাদের গোলাপি লক্ষ্মী জবাটা, মানে ছোট ছোট যেই ফুলটা হয় গাছটা দেখেছো তো, এই গাছগুলো অনেক আগে, তোমরা দেখেই বুঝতে পারছো গাছগুলো তখন একদম ছোট ছিল।
গাছগুলো না বৃষ্টি পেয়ে একদম একদম জেগে উঠেছে গাছগুলো,
তো ভিডিও তো সেভাবে তখন আমি দিতে পারিনি, তাই জন্য কিন্তু আজকে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, মানে ভিডিওটা আমি করে রেখেছিলাম।
জবা গাছগুলো। হ্যাঁ, এই যে এই গাছ দুটো বিশেষ করে
আর এই দেখো নয়নতারা গাছগুলো, আর এই নয়নতারা গাছটা কিন্তু এই লাস্টের নয়নতারা গাছটা আর নেই, মরে গেছে।
না। হ্যাঁ,
যেহেতু হাইব্রিড গাছ আমরা বুঝতে পারিনি, আর জল বেশি হয়ে গিয়েছিলো তো গাছটা মরে গিয়েছে।
না বলো, এই গাছটা এর আগে হয়েছিল জবা?
আর এই যে আমাদের নর্মাল লাল জবা গাছটা দেখো, সবে ফ্যাকগুলো বেরোচ্ছিলো, আর এখন তো অনেক ফ্যাকগুলো লম্বা হয়ে গেছে, তোমরা দেখেছো আমার ভিডিওতে।
ওই আগের কুড়িগুলো নাকি? এই কুড়িগুলো কি আগের না আগের না কি নতুন?
আর এই যে আমাদের হাসনুহানা গাছটাকে জাস্ট দেখো কি সুন্দর, প্রচুর পরিমাণে ফুল হয়েছে, মানে কুড়ি এসেছে, ফুল এখনও ফোটেনি।
দেখো আমাদের হাসনুহানা গাছটা কত কুড়ি এসেছে।
আর ফুল যখন হয়েছিল তখনও তোমাদের সাথে শেয়ার করেছি ভিডিও।
হ্যাঁ, এই ডালটা তো আকাশে চলে যাচ্ছে।
এত গন্ধ ছাদে, মানে তুমি যে কোনায় থাকো গন্ধ তোমার নাকে আসবেই, এত তীব্র গন্ধ। আর এটা হচ্ছে আমাদের হলুদ জবা ফুল গাছটা, আর এটা হচ্ছে আমাদের লাল জবা ফুল গাছটা।
এটাতে দেখো চারটে কুড়ি হয়েছে, পরপর ফুল ফুটবে একদম।
এই লাল জবা ফুল গাছটাও আর নেই, অনেক দুঃখের ব্যাপার, কি বলবো তোমাদের। আর আমরা ঠিকমতো যত্ন করতে পারছি না, যে কারণে গাছগুলো এমন হয়ে যাচ্ছে।
এই লেবুটা বড় হয়েছে।
আর এই যে লেবু গাছটা, তো যেহেতু আমাদের এর আগে কোনো হ্যাবিট ছিল না, মানে শখ বলো পেশা বলো ছিল না, এই কারণেই কিন্তু গাছগুলো এমন হচ্ছে। আর এটা হচ্ছে ক্যাপসিকাম, কিন্তু তোমরা ভেবো না এটা লঙ্কা গাছ, এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ। তো বীজ পড়েছিল, সেই বীজ থেকে কিন্তু এই গাছটা হয়েছে, আর এইটুকু একটা ক্যাপসিকাম ধরেছে।
এই গাছে লঙ্কা ধরেছে।
আর এদিকে দেখো এই যে হলুদ গোলাপ গাছটাতে বেশ কয়েকটা ফুল হয়েছে, আর এই পিচ কালারের গোলাপটাতে দেখো দু জোড়া গোলাপ হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই বেল গাছটাতে, বেলি ফুলের গাছটাতে দেখো প্রচুর পরিমাণে ফুল হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর তোমাদের বললাম একটু আগেই বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির জলটা পড়ে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছে, তাই না বলো? আর এই যে হাজারি গোলাপের গাছটাতেও দেখো তিন চারটে ফুল হয়েছে। আর এই যে আমাদের বাচ্চা সবেদা গাছ, তখন কিন্তু এই সবেদাটা ছিল, আর একটাই সবেদা হয়েছিল, সেই সবেদাটা কিন্তু ঠাকুরকে দিয়ে তারপরে আমরা সবাই মিলে খেয়েছিলাম।
নয়নতারা গাছের বীজ
আর সবেদাটা যে এত মিষ্টি তোমাদের বলে বোঝাতে পারবো না।
আর এদিকে মামুনির একটা বরবটি গাছ হয়েছে। আর এই যে দুটো জবা ফুল গাছ, লক্ষ্মী জবা গাছগুলো, এইটা এই যে দেখো, যেই লক্ষ্মী জবাগুলোতে এখন প্রচুর পরিমাণে ফুল হচ্ছে। এই যে দুটো লক্ষ্মী জবা গাছ তোমরা দেখতে পাচ্ছ, একটা একটা করে দুটো করে কুড়ি এসেছে। আর এই যে মামুনির বেগুন গাছগুলো, তো বেগুন গাছগুলো ইদানিং তুলে দেওয়া হয়েছে, কারণ গাছগুলো অনেকটাই বতি হয়ে গিয়েছে।
বেগুন গাছে।
আর এই যে দেখো, এটা হচ্ছে লাল বরবটি। দেখো একটাই বরবটি হয়েছিল, তো বেশ বড়ই হয়েছে, দেখতে পাচ্ছ দানাগুলো। মামনি কিন্তু দানাগুলোকে আবার যত্ন করে রেখে দিয়েছে গাছ বসানোর জন্য।
আমাদের বেরি গাছ, বেরি,
আর এটা ছিল আমাদের মালবেরি গাছ। আর এদিকে কাগজ ফুলের গাছগুলো দেখো, আর পুদিনা পাতার গাছগুলো দেখো, তখন তো সবে মানে গাছগুলো হতে শুরু করেছে।
পুদিনা পাতার গাছ। পুদিনা পাতার গাছটাকে না আরো বড় কিছু একটাতে লাগাতে হবে।
আর এই যে আমাদের পুঁই শাকের মিটুলি দেখো, গাছটাতে কিন্তু প্রচুর মিটুলি এসছে।
পুঁই গাছগুলোতে দেখো মিটুলি ধরেছে কি সুন্দর।
আর পুঁই শাকের মিটুলি খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, তোমরা কারা কারা ভালোবাসো কমেন্টে জানিও। আর যে অপরাজিতার গাছও হয়েছে। আর এদিকে আমাদের মা মনসা, আর এই যে নয়নতারা গাছটা দেখো, আর এই যে সাদা জবা গাছটা, যেটাতে এখন ছটা সাতটা করে ফুল হচ্ছে।
বাবা, অনেক কমে পেয়ে গেছো তুমি। কোথা থেকে নিয়ে এসেছো? কোথা থেকে নিয়েছো? অ্যাড্রেসটা বলে দাও, তাহলে সবাই যাবে নিতে।
আর এই যে আমাদের তুলসী গাছ, আর এই যে আমাদের মন্দির,
তবে পরে
তো আমাদের এই তুলসী মঞ্চটা নিয়েছে সাড়ে তিনশো টাকা।
আর এই যে আমাদের তুলসী মঞ্চটা, যেটা এখন কিন্তু গাছ বসিয়ে দিয়েছি আমরা।
তোমরা কেউ এত কম দামে নিতে চাইলে আমাকে কমেন্টে জানিও কোথা থেকে আমরা কিনেছি তোমাদের জানিও।
আর এদিকে দেখো এই যে পয়েন্টসেটিয়ার গাছটা, এটা তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। আর এদিকে আমার কাণ্ড দেখে বরমশাই দেখো আমাদেরকে হাঁ করে তাকিয়ে আছে।
এইটা কি গাছ? এইটা এইটা কি গাছ?
নন্দিনী
কিরকম ফুল হবে?
সার্চ করে দেখে না, অবাক হয়ে যাবি তুই।
কি কালার হবে? একই কালার হবে? দুটো দুটো গাছে একই কালার হবে?
দেখলে অবাক হয়ে যাবি, ছুটে আমার গলায় জড়িয়ে ধরতে চাইবি দৌড়ে এসে।
এই দেখো, এইটা এইটাকে
এত সুন্দর ফুল।
এটাকে বাইয়ে দিতে হবে, না হলে। এইটা কি কালারের জবা বলো না?
চন্দন জবা,
সত্যি এই ছোট সাইজ, ছোটটা
চন্দন জবা যেরকম হয় ওরকমই চাই,
মানে দেশি তো।
দেশি বিদেশি কিনা জানি না।
এইটাকে কবে আনলা তুমি? হ্যাঁ, তো ভিডিওটা এখানে এন্ড করছি। আমাদের ছাদ বাগান তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।
তো ভিডিওটা ওখানে শেষ হয়নি, তোমাদের সাথে আমি এখন একটা আলপনা ডিজাইন শেয়ার করব, তাই জন্য কিন্তু এই ক্লিপগুলো আবার অ্যাড করলাম। আর এই দেখো অনেক সুন্দর একটা আলপনার ডিজাইন। তোমরা লক্ষ্মী পুজো বলো, দুর্গা পুজো বলো, বা যে কোনো পুজো অনুষ্ঠানে কিন্তু ঘরে চৌকাঠে বা ডোয়া মতো যদি থাকে, তোমরা কিন্তু এই লতাটা আঁকতে পারো। তো দেখো খুব সুন্দর করে আমি কিন্তু প্রথমে এস এস টাইপের ঢেউ খেলানো সিঙ্গেল একটা দাগ টেনে নিয়েছি। তারপরে এই যে ফাঁকাটার গ্যাপগুলোতে দেখো আমি এই ফুলটা করছি। তো প্রথম ফুলটা করে নিয়েছি আমি, এখন তোমাদেরকে আমি সেকেন্ড ফুলটা দেখাচ্ছি কিভাবে আমি করলাম।
খুবই সহজ একটা আলপনা ডিজাইন, তোমরা সবাই কিন্তু করতে পারবে। আর আমার তো আলপনা আঁকতে ভীষণ ভালো লাগে, এর আগেও আমি তোমাদের সাথে প্রচুর আলপনা ডিজাইন শেয়ার করেছি, আর আজকেও একটা আলপনা ডিজাইন শেয়ার করলাম। যেহেতু আমার আলপনা দিতে খুব ভালো লাগে তাই আমি তোমাদের সাথেও শেয়ার করে থাকি ডিজাইনগুলো, কারণ আমার মতো নিশ্চয়ই অনেকে আছে যারা আলপনা পছন্দ করে, আলপনা আঁকতে চায়। হয়তো আমার মতোই অনেকে আছে যারা একদমই আলপনা দিতে পারে না, কিন্তু তাদের ইচ্ছে যে আলপনা দেব। তো তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারো, কারণ আমিও খুব সিম্পলভাবেই আলপনা ডিজাইন করে থাকি। তো দেখো মিডল পোর্শনটা আমি করে নিয়েছি, এখন আমি এই যে ওপরের দিকটা করছি। আলপনাটা কিন্তু ভীষণ ভালো লাগবে কমপ্লিট হওয়ার পরে, তোমরা এখনই বুঝতে পারছো না হয়তো, তবে পুরো ভিডিওটা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে আলপনাটা সত্যি খুবই সুন্দর এবং খুবই সহজ। তো এই দেখো আমি এখন ওই মাথার দিকটায় যে রাউন্ড মতো করেছিলাম ওই জায়গায় কিন্তু আমি এই ডিজাইনটা করছি। আমাদের আমার এই আলপনা ডিজাইনটা কেমন লাগে তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা যদি এরকম আলপনা ডিজাইন ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের সাথে শেয়ার করব তাহলে। আর এই দেখো এদিকে আমার ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, তোমরা জাস্ট দেখো দারুণ লাগছে কিন্তু। তোমরা যদি এরকম ডোয়াতে বা দরজার চৌকাঠে করো তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে, একদম ভরা ভরা একটা ডিজাইন। আর এটা একটা সিম্পল ডিজাইন, তোমাদের সাথে একটা ছোট্ট ক্লিপ শেয়ার করছি। আর এখন এটা কিভাবে করবে তোমরা সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো ছোট্ট লতাটা আমি এঁকে নিয়েছি, তারপরে আমি এই ছোট্ট একটা ফুল বানাচ্ছি। এখন আমি এই ফুলের পাশে যে লতাটা আছে সেটা কিভাবে করলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে দেখো ঢেউ খেলানোর একটা লাইন এঁকিয়ে বেঁকিয়ে এঁকে নিলাম, তারপরে মিডল দিয়ে কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছ তোমরা কলকা মতো দিয়ে দিলাম। আর এই যে ছোট ছোট ফুলের কুড়ি আর এই যে পাতা এঁকে নিয়েছি, খুবই সুন্দর এবং সহজ ডিজাইন। তোমরা যদি মনে হয় তোমাদের কাছে যে এটা খুব কঠিন, তোমরা কিন্তু আগে অন্য একটা জায়গায় তোমরা এঁকে নিতে পারো, তারপরে তোমরা মেন জায়গাতে ট্রাই করবে, না হলে তোমাদের জায়গাটা খারাপ হয়ে যেতে পারে। তো আমি এখন আবার একটা ফুল এঁকে নিচ্ছি। এইভাবে কিন্তু লাইনটা তোমরা কমপ্লিট করবে, দেখতে বেশ ভালো লাগবে। আর এখানে আমার হাতের ছোঁয়াতে দেখো একটু খারাপ হয়ে গিয়েছিল, আমি আবার ঠিক করে দিলাম। তো এই যে আরও একটা ফুল তোমাদের সাথে শেয়ার করে দিলাম যাতে তোমরা বুঝতে পারো। আমি জানি আমার ক্যামেরাটার আর অ্যাঙ্গেলের জন্য তোমাদের একটু বুঝতে হয়তো অসুবিধা হচ্ছে, এই কারণে কিন্তু আমি এই দু তিনবার করে ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
আর এই যে ফুলের সাইড দিয়ে কিন্তু এরকম ত্রিকোণ বক্স করে দিচ্ছি, এতে একটু ভরা ভরা লাগবে, দেখতে ভালো লাগবে। তো দেখো ডিজাইনটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের এই দু তিনটে যে আমি ডিজাইন শেয়ার করলাম কেমন লাগলো, আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তোমরা আর কি কি ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা লাইক করে দিও। আর thanks for watching. ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। এটা একটা ব্রাইডাল কলকা ডিজাইন, কেমন লাগলো কমেন্টে জানিও। বাই।